বন্ধুরা, এবারে কিন্তু অপেক্ষার দিন শেষ হতে চলেছে। আর কিছুদিনের পর আমাদের এই দীঘা জগন্নাথ ধামের কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে। আর সেটা এই 2025-এ 30শে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমাদের এই দীঘা জগন্নাথ ধামের কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে। আর সেই উদ্বোধনের আগে তোমাদের আজকে একটা বিগ আপডেট দেব। আর সেটা হচ্ছে কি, নবনির্মীয়মান দীঘা জগন্নাথ ধামের সেই চৈতন্য দ্বারে এক্সক্লুসিভ ভিউ তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগছে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করা যাক। বন্ধুরা, সামনে রয়েছে দীঘা জগন্নাথ ধামের শুভ উদ্বোধন। আর সেই শুভ উদ্বোধনের ঘিরে কিন্তু আজ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর সেই প্রস্তুতির মধ্যে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে দীঘা জগন্নাথ ধামের সেই চৈতন্য দ্বার। আর সেই চৈতন্য দ্বার নির্মাণ কোথায় হচ্ছে? দীঘা জগন্নাথ ধামের একদম সামনে মেন রোড, অর্থাৎ দীঘা মেন রোড 116 B NH এর উপর কিন্তু এই চৈতন্য দ্বারের নির্মাণ কাজ চলছে। আর এর জন্য কিন্তু মেন রোড পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। আর এটার জন্য একটা পূর্ব মেদিনীপুরের জেলা শাসক থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে, যে নোটিশে লেখা রয়েছে 2025-এ 24শে মার্চ থেকে টানা 20 দিন দীঘা মেন রোড অর্থাৎ 116 B NH পুরোপুরি কিন্তু বন্ধ থাকছে। কেন? এই চৈতন্য দ্বারের নির্মাণ কাজের জন্য। তো এখন দীঘায় যারা আসছো বা আসবে ভাবছো, তো তাদের উদ্দেশ্যে বলি বন্ধুরা, এখন দীঘায় কিন্তু যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে। আর ছোট যেগুলো অর্থাৎ টোটো, অটো, চার চাকাগুলি, দু চাকা বাইক, সেগুলো কিন্তু তোমার ওল্ড দীঘা থেকে এসে এই জগন্নাথ ধামের যে চৈতন্যদ্বার রয়েছে, এই চৈতন্যদ্বারের পূর্ব দিকে একটা গ্রামের ভিতর দিয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে কিন্তু একদম স্টেশনের পাশ দিয়ে আবার মেন রোডে তোমরা উঠতে পারবে। আর এই চৈতন্যদ্বারটা নির্মাণ হচ্ছে ওল্ড দীঘা থেকে যাওয়ার পথে আর দীঘা জগন্নাথ ধামের একদম সামনে। আর এই চৈতন্যদ্বারের উচ্চতা হচ্ছে 35 থেকে 40 ফুট উচ্চতা হচ্ছে, আর তার উপর গিয়ে চূড়া হবে। আমরা যখন দীঘা আসি তখন দীঘা ঢোকার মুখে কি যেমন বিশ্ববাংলা গেট আমরা দেখতে পাই, সেহেতু আমরা এখন ওল্ড দীঘা থেকে যখন নিউ দীঘা যাব বা নিউ দীঘা থেকে যখন ওল্ড দীঘা আসবো, দীঘা মেন রোড বা 116 B NH উপর কিন্তু এই চৈতন্যদ্বার আমরা দেখতে পাবো। তো সেই চৈতন্যদ্বারের নির্মাণ কাজ এখন চলছে, যেহেতু সামনে রয়েছে সেই শুভ উদ্বোধন। আর এই চৈতন্যদ্বারকে ঘিরে কিন্তু এখন পুরো রাস্তা পুলিশ ব্যারিকেড দিয়ে রাস্তার দুপাশে কিন্তু বন্ধ রাখা হয়েছে, যেহেতু রাস্তার উপর চিপস, বালি, রড, বড় বড় মেশিন সব রয়েছে, ঢালাইয়ের যে মেশিনগুলো, তো সেহেতু রাস্তার দুপাশে পুলিশ ব্যারিকেড দিয়ে পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। আর এইটা নির্মাণ কাজের জন্য দীঘা 116 B NH Jagannath ধামের সামনে যে মেন রোড, সেটা 20 দিনের জন্য কিন্তু পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। তো চলো বন্ধুরা, এখন তোমাদের একটু সেই নির্মাণ কাজটা দেখাই কেমন কি চলছে।
পুরীর ন্যায় এখানেও সেই চৈতন্যদ্বার গড়ে তোলা হচ্ছে। পুরী মন্দিরে যেমন চৈতন্যদ্বার রয়েছে, এখানেও সেই চৈতন্যদ্বার 116 বি NH এর উপর কিন্তু এই চৈতন্যদ্বারের নির্মাণ কাজ চলছে। আর এই চৈতন্যদ্বারের দুপাশে দুটি বড় অক্ষরে লেখা থাকবে দীঘা জগন্নাথ ধাম, আর চৈতন্যদেবের মূর্তি ছবি আঁকা থাকবে। আর এটা তোমরা দেখছো একদম জগন্নাথ ধামের সামনে থেকে এই ভিউটা। উচ্চতাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রায় 35 থেকে 40 ফুট এর উচ্চতা হবে। যেহেতু আমরা এসে এখানে জিজ্ঞেস করেছিলাম, তো ওনারা কনফার্ম বলতে পারলেন না, তবুও বললেন যে 35 থেকে 40 ফুট এর উচ্চতা হবে, তারপর গিয়ে উপরে চূড়ো হবে। এটা হচ্ছে জগন্নাথ ধামের একদম প্রধান ফটক রয়েছে, তার সামনে যে মেন রোড অর্থাৎ 116 বি NH। আর এখন জগন্নাথ ধামে যেহেতু সামনে রয়েছে সেই শুভ উদ্বোধন, আর শুভ উদ্বোধন ঘিরে কিন্তু চারদিকে ভাঙা গড়া কাজ চলছে। আর এদিকে জগন্নাথ ধামের পুরো একদম নির্মাণ কাজ জোর কদমে চলছে, যেহেতু শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আর সামনে এখন সেই ড্রেনে কাজ চলছে। আর সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে ওয়ান ওয়ে রাস্তা, অর্থাৎ রাস্তার মাঝখান থেকে দুভাগ করে দেওয়া হয়েছে, একদিকে গাড়ি আসবে একদিকে গাড়ি যাবে। আর জগন্নাথ ধামের প্রধান ফটকের একদম সামনে অর্থাৎ মন্দিরের দক্ষিণ দিকে একটা নতুন পার্ক গড়ার কাজ চলছে। চলো তোমাদের একটু জগন্নাথ ধামের ভিউটাও দিয়ে দিই, যেহেতু সামনে রয়েছে সেই শুভ উদ্বোধন। আর শুভ উদ্বোধন ঘিরে কিন্তু আমাদের জগন্নাথ ধামে পুরো সেজে উঠেছে সবুজে সবুজ, দেখতে পাচ্ছ। আর এদিকে ভাঙা গড়া কাজ চলছে, ভিতরে কিন্তু কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ভিতরে জগন্নাথ দেবের যে মূর্তিগুলো অর্থাৎ মার্বেল পাথরের যে মূর্তির কাজ চলছিল সেগুলো কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তার সাথে যে তিনটে নিম কাঠের মূর্তি বানানো হয়েছিল সেগুলো কাজ প্রায় কমপ্লিট।
বন্ধুরা, তোমাদের একটু জুম করে দেখাই কিভাবে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। একদম উপরে দেখো, তোমার কাঠের সে যে তক্তাগুলো বাঁধা চলছে, তার সাথে রড বাঁধাই কাজ চলছে। সবাই কিন্তু কাজে ব্যস্ত। এখানে প্রায় 40 জন মতো শ্রমিক কাজ করছে, আর যে যার কাজে ব্যস্ত সবাই। যেহেতু 20 দিন টাইম রয়েছে, 20 দিনের মধ্যে কিন্তু এই চৈতন্যদ্বারের নির্মাণ কাজ শেষ করতে হবে। এগুলো কিন্তু সব লোহার পাইপ, আর সেই পাইপগুলো দিয়ে কিন্তু ভাড়া বাঁধা হয়েছে। কত উঁচু দেখো, উঁচুর উপরে সবাই কিন্তু কাজ করছে। আর সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু তোমার একটা নতুন উদ্যান বা পার্ক গড়ার কাজ চলছে। সেই উদ্যান বা পার্ক দীঘা জগন্নাথ ধামের উদ্বোধনের সাথে সাথে সেটাও উদ্বোধন হওয়ার কথা রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, এখন দীঘা জগন্নাথ ধামে পুরো একদম সেজে উঠে, যেহেতু সামনে রয়েছে সে শুভ উদ্বোধন। আর তার আগে তোমাদের এক্সক্লুসিভ কিছু আপডেট দিয়ে দিলাম সেই চৈতন্য দ্বারের বা মেন গেটের। আর তোমাদের আরেকটা ব্লগ তোমাদের জন্য তৈরি করেছি, সেটা হচ্ছে দীঘার জগন্নাথ ধামের যে নতুন ঘাট তৈরি করা হয়েছে সেটাও তোমাদের জন্য একটা ব্লগ রেডি করে রেখেছি, সেটাও খুব তাড়াতাড়ি আপডেট আসছে। এটা দূর থেকে তোমাদের ভিউটা দিচ্ছে একদম, যেহেতু একদম দূর থেকে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, সামনে পুরো রাস্তায় ঘেরা রয়েছে, পর্যটকরা সব হেঁটে হেঁটে রাস্তা পার হচ্ছে, যেহেতু গাড়ি তো এখন যাচ্ছে না, পুরোপুরি বন্ধ থাকছে 20 দিনের জন্য। এদিকে সবাই তোমার ঝালাই কাজ, পাইপ কাটা হচ্ছে, আর নতুন যে উদ্যান বা পার্ক গড়া হচ্ছে বা নির্মাণ কাজ সেই পার্কে চলছে। তো বন্ধুরা, আজকে সেই চৈতন্যদ্বারে বা মেন গেটের যে এক্সক্লুসিভ আপডেট বা ভিউ তোমাদের সামনে তুলে ধরলাম, সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। আর যদি ভালো লাগে ছোট্ট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। শুধু দেখলে হবে না, একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও আর একটা ছোট্ট লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকু, আর নেক্সট আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।